আপনি কি একজন ইলেকট্রিশিয়ান কিংবা এই পেশায় আসতে চাচ্ছেন? তাহলে আপনার কাছে এই পাঁচটি টুলস সবসময় থাকা খুবই জরুরি। এইগুলো ছাড়া আপনি নিরাপদে কিংবা দক্ষভাবে ইলেকট্রিক কাজ করতে পারবেন না। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই পাঁচটি টুলস কি এবং কেন এগুলো আপনার কাছে সবসময় থাকা উচিত।
এক নম্বর হচ্ছে multimeter. multimeter হলো ইলেকট্রিক কাজের এক নম্বর সেন্সর। ভোল্টেজ, এম্পিয়ার, রেজিস্ট্রেশন সবকিছু মেপে নিতে পারেন এই যন্ত্র দিয়ে। কোনো সার্কিটে কারেন্ট আছে কিনা সেটা চেক করার জন্য এই multimeter খুবই দরকারি। তাই একটি ভালো মানের ডিজিটাল multimeter অবশ্যই একজন ইলেকট্রিশিয়ানের কাছে থাকা উচিত।
2 নম্বরে হচ্ছে টেস্টার। টেস্টার দেখতে ছোট হলেও একজন ইলেকট্রিশিয়ানের জন্য এই টুলসটি অনেক কাজের। ইলেকট্রিক লাইনে ভোল্টেজ এবং ফেজ তারে কারেন্ট উপস্থিত আছে কিনা সেটা দ্রুত সময়ে চেক করার জন্য কাজে আসে এই টেস্টার। এছাড়াও টার্মিনাল স্ক্রু খোলা এবং লাগানোর কাজেও এই টেস্টার ব্যবহার করা যায়। তাই যে কোনো ইলেকট্রিক কাজের আগে সেফটি চেক করতে অবশ্যই একটি টেস্টার আপনার পকেটে থাকতে হবে। 3 নম্বরে হচ্ছে ওয়্যার স্ট্রিপার। তারের ওপর থেকে কভার সরাতে কিংবা তারের ইনসুলেশন কেটে ফেলার জন্য এই ওয়্যার স্ট্রিপার অনেক দরকারি একটা টুলস। হাত দিয়ে বা ব্লেড দিয়ে এই কাজগুলো করলে তারের ক্ষতি হতে পারে, এমনকি শর্ট সার্কিটও হতে পারে। কিন্তু ওয়্যার স্ট্রিপার ব্যবহার করলে তারের ভিতরের কভার ঠিকই থাকবে আর কাজ হয় একদম পারফেক্ট। তাই প্রতিদিনের কাজে এটি অনেক সময় এবং ঝামেলা বাঁচায়। 4 নম্বরে হচ্ছে নুজ বা কম্বিনেশন প্লাস। এই টুলসটা ছাড়া কোনো ইলেকট্রিশিয়ানের কাজ কল্পনাই করা যায় না। তারের মাথা ধরে টানতে, বেঁকাতে বা জোড়া দিতে বা ইত্যাদি অনেক কাজে সবসময় লাগে এই প্লায়ার্স। বিশেষ করে কম্বিনেশন প্লাস হলে একসাথে কাটিং, গ্রিপিং, ফিল্ডিং ইত্যাদি আরও অনেক কাজ করা যায়। তাই এই কম্বিনেশন প্লাস একজন ইলেকট্রিশিয়ানের কাছে সবসময় থাকতেই হবে। 5 নাম্বার হচ্ছে মেজারিং টেপ। যে কোনো ইলেকট্রিক কাজ করার আগে সঠিক পরিমাপ জানা খুবই জরুরি। বাড়ির ওয়্যারিং, সুইচ বোর্ড বসানো বা লাইট ফিটিং আরও ইত্যাদি সবকিছুতেই সঠিক দূরত্ব মাপা লাগে। মেজারিং ট্যাপ দিয়ে মেপে কাজ করলে কাজ হয় একদম নিখুঁতভাবে এবং কাজের ফিনিশিংও অনেক সুন্দর হয়। তাই একজন প্রফেশনাল ইলেকট্রিশিয়ানের কাছে একটি মেজারিং ট্যাপ অবশ্যই থাকতে হবে। প্রিয় দর্শক বন্ধু, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং এই পাঁচটি টুলসের মধ্যে আপনার প্রিয় এবং সবসময় কাজে লাগে কোন টুলসটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।